ফরাশগঞ্জ ঐতিহ্য নগরী ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত অন্যতম একটি ব্যবসায়িক ও ব্যস্ততম কেন্দ্র হিসেবে বিশেষ পরিচিত। ইতিহাস ঘাটলে ফরাসি বণিকদের ব্যবসায়িক কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো বলে এলাকাটির নাম হয় ফরাশগঞ্জ। ফরাসি বণিকদের স্থাপত্য শিল্পের নজির হিসেবে রূপলাল রেস্ট হাউস ও লালকুটি নামে দুটি ইমারত, যা ইতিহাস সাক্ষী হিসেবে আজও দাঁড়িয়েছে সগৌরবে। সর্বদা জীবন্ত ও কর্মব্যস্ততা দেখে মনেই হবে না যে ভোরের সূর্য মাত্রই দেখা দিয়েছে। স্থানটি আজও আদর্শ ব্যবসায়িক কেন্দ্র হিসেবে বিবেচিত হয়ে আসছে। স্থানটি একেবারে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত বলে এখান থেকে বুড়িগঙ্গার সকাল খুব দারুণভাবে উপভোগ করা যায়, যা আপনাকে ভুলিয়ে দেবে বুড়িগঙ্গা একটি দূষিত নদী। ফরাশগঞ্জ মূলত বিভিন্ন মশলা জাতীয় দ্রব্য ক্রয় বিক্রয় কেন্দ্র হিসেবে বিশেষ পরিচিত, যার ফলশ্রুতিতে এর আশেপাশের এলাকা বড় বড় গুদাম ও কলকারখানায় সমাদৃত। তাছাড়া ভোরে সবজি বাজার এখানে বেশ জমজমাট হয়ে থাকে। নদীপথে দেশের বিভিন্ন স্থান হতে যেমন মশলাজাতীয় দ্রব্য আমদানি করা হয়, তেমনি আমদানি করা হয় সবজি, যা আসে নৌকার মাধ্যমে। এই বাজারে পাইকারি ও খুচরা বিক্রির জন্য যা নিয়ে আসা হয় এবং পরবর্তীতে ঢাকার বিভিন্ন স্থানে তা ছড়িয়ে যায়।